Mini Garden-এ সবাইকে স্বাগত। অ্যাডেনিয়াম ফুল গাছের চারা, এইগুলো ফুল গাছের বীজ থেকে এই চারা তৈরি করা হয়েছে। অ্যাডেনিয়ামের গাছ যখন পুরনো হয়ে যায়, 2 বছরের গাছ হয়ে গেলে তখন কিন্তু গাছের বীজ তৈরি হয়, আর সেই বীজ থেকেই এই চারা তৈরি করেছি। এই চারাটা তৈরি করার সময় তখন কিভাবে আমি চারা রোপণ করেছি বা দানা থেকে গাছ করেছি সেইটা আমি ভিডিওয়ে দেখিয়ে দিয়েছি। বন্ধুরা, তোমরা পারলে ভিডিওটা দেখে নিও আর সাবস্ক্রাইব করে নেবে, যাতে আমার ভিডিও প্রথমেই তোমাদের কাছে নোটিফিকেশান চলে যায়, সেই তখনই তোমরা ভিডিওটা দেখে নিতে পারবে। এখানে এই যে ছোট চারা গাছ, এইটা একটা ছোট টবে ছিল, সেই টব থেকে এই আর একটা একটু 4 ইঞ্চি টবে, একটু বড় টব, 4 ইঞ্চি টবে বসিয়ে দিচ্ছি। যেহেতু গাছটা খুবই ছোট, আর অত ছোট টবের মধ্যে গাছটা থাকলে একটু অসুবিধা হচ্ছে, অনেকটা রুট এসে গেছে, সেই জন্য গাছটাকে আমি অন্য একটা 4 ইঞ্চি টবে প্রতিস্থাপন করে দিচ্ছি। আর এই গাছটা কিন্তু খুবই ফুল দেয় এই অ্যাডেনিয়াম গাছ। আর একদম নর্মাল কেয়ার, এর পিছনে বেশি খাটতে হয় না, বেশি সার প্রয়োগ করতেও লাগে না, আর জলও দিতে লাগে না। প্রচণ্ড সূর্যের আলো পছন্দ করে, একদম টানা সূর্যের আলোয় রেখে দিতে হবে, আর জল বুঝে দিতে হবে। একদম গাছের গোড়ায় যখন শুকনো হয়ে যাবে তখন গাছের গোড়ায় অল্প করে জল দিতে হবে। ঘন ঘন জল দিলে কিন্তু গাছের গোড়ার যে শেকড় আছে এইগুলো কিন্তু পচে গিয়ে মারা যেতে পারে। এইদিকে অ্যাডেনিয়াম গাছের এই জিনিসটা কিন্তু খুবই লক্ষ্য রাখতে হবে, তা না তো কিন্তু অ্যাডেনিয়াম গাছের ক্ষতি হয়ে যাবে। আর সার বলতে অন্যান্য গাছে যেমন সরিষার খোল ভিজানো জল দিতে হয়, ওইভাবে দেওয়া যাবে। আর এই গরমের সময় ফুল আসার সময় তখন কিন্তু সুপার ফসফেট বা লাল পটাশ যে কোনো একটা সার দিলেই হবে, আর গাছ ভর্তি তখন ফুল আসবে। আর এটা যেহেতু ছোট গাছ, এর এখন একটু বড় হতে সময় লাগবে, এর শাখা পোশাখা বার হবে, বড় হবে, তারপরে এ ফুল দেবে। এই রকমভাবে কিন্তু
বন্ধুরা তোমরাও অ্যাডেনিয়াম গাছ তো দানা থেকে তৈরি করতে পারো, খুবই ভালো ফুল দেবে। আর অ্যাডেনিয়াম গাছের জলটা কিন্তু খুব ভালোভাবে দিতে হবে। যেহেতু আমি এখন সবে নতুন গাছটা লাগালাম, সেই জন্য একটু বেশি করে জল দিয়ে দিচ্ছি। আর এই যে পুরনো এই যে গাছটা, এই গাছটা কিন্তু এইভাবে একেও রিপোর্টিং করে দিতে হবে। এখন এই গাছটাও ছোট, এর গাছের গোড়ায় কিন্তু একদম জল নেই, শুকনো। এরকম বুঝে সুঝে জল দিতে হবে, তবেই এ কিন্তু এর মতো করে বৃদ্ধি পাবে আর অনেক ফুল দিতে থাকবে। এইভাবে বন্ধুরা তোমরাও অ্যাডেনিয়াম গাছ তৈরি করতে পারো, আর কোনো রকম সমস্যা হবে না, প্রচুর ফুল দেবে। এই ছিল আমার আজকের ভিডিও। ভালো লেগে থাকলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।